আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমুল্লাহ স্যারের একটা কথা বলেই আমি আলোচনায় ঢুকবো। স্যার বলতেন, আমার আব্বাকে সব এলাকার লোকেরা বলছে যে জাহাঙ্গীরের বাপ, তুমি জীবনে একটা ভুল করলে, তোমার ছেলেটা যে বুদ্ধিমান, যে পড়ালেখায় ভালো, এটারে তুমি শেষ পর্যন্ত এই মাদ্রাসায় দিলে, ইস। তো স্যারের আব্বা বলছিলেন, তোমরা যত ইস আস যাই করো, এই ইস আস আমার ভিতরে ঢুকবে না। আমি যা নিয়ত করছি, ও কিছু পারুক না পারুক, ফকিরান্তি বিদ্যা শিখুক যাই করুক, ওরে আমি মাদ্রাসায় দিছি না দিছি। স্যার বলতেন, আমার বাপ ঠকে নাই, ঠিক না? এখন আমাদের ইসলামি ইসলামি নাম শুনলেই আমাদের নানান ধরনের কথা মনে হয়। আমাদের সাথে এক ভাই পড়তেন পিপিইতে, পলিটিক্স অ্যান্ড পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে। উনি এখন বাংলাদেশ ব্যাংকের একজন বিশাল অফিসার। উনার বাড়ি ছিল হচ্ছে নীলফামারীর দিকে। তো এখন উনি নীলফামারীর থেকে যখন আসছে, আসার পরে এখানে পলিটিক্স অ্যান্ড পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে চান্স পাইছে। পাওয়ার পর এখন গ্রামে গেছে, যাওয়ার পরে লোকজন জিজ্ঞাসা করতেছে, উনার নামও সাইফুল ইসলাম ছিল সম্ভবত, যে হ্যাঁ রে সাইফুল, তুই কুঠি পড়িস এখন? তো সাইফুল বলছে, মুই এখন ইসলামী বিশ্ববিদ্যালয় ভর্তি হয়েছি। ওই মহিলারা বলছে, হ্যাঁ রে এতদিন পর তুই হিফজুখানাত গেলি? বুঝছেন, মানে এলাকার মানুষের ধারণা যে ইসলামী নাম শুনে এতদিন পর ইসলামী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে শুনে বলি এতদিন পর তুই ফির হিফজুখানাত ভর্তি হলি। এখন এই যে ইসলামী নাম শুনলে আমাদের মোল্লা মোল্লা গন্ধ লাগে। আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমুল্লাহর প্রতিষ্ঠানের একটা ব্যতিক্রম, এবং হুজুররাও যে এখন দুনিয়ার খবর টবর রাখে, এইটা এখন প্রমাণিত সত্য কথা, ঠিক কিনা? এই জন্য আমাদের সন্তানদেরকে আলেম বানাতে হবে, দা ইলাল্লাহ বানাতে হবে, এতে দুনিয়া আখেরাতে লাভ, দুনিয়া আখেরাতে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিবে, বলেন আল্লাহুম্মা আমিন।